বাচ্চাদের কি আনন্দ দেখেন বৃষ্টির দিনে। আমারে তো গা ভিজাই দিতেছিস তোরা, কি আনন্দ! ছাদ থেকে পানি পড়ছে আর তারা দেখেন কি আনন্দ করছে। এই সবাই করো, সবাই করো, সবাই করো। একবারে অতক্ষণ গায়ে পানি দিস না। যে আরেকজন যোগ দিতেছে। এ মুসা কোথায় গেছলি? মুসা কই গেছলি তুই? ওই যে এদিকে গেছলি যে।
গোসল করলাম, গোসল করে এদিক দিয়া ঘুরাই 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 শিয়ালটা নিয়ে যাচ্ছি ভেবেছে।
ও কানে পানি ঢুকবে, কানে পানি ঢুকলে কিন্তু একে ভিতরে ঢুকে যাবে। ইরে আল্লাহ কি স্পিডে পড়তেছে। এ পালা পালা, এ আল্লাহ, ই জোরে, আবার জোরে আসছে, আবার জোরে আসছে বৃষ্টি। এই পালা পালা পালা। তো ভিউয়ার্স দেখেন বৃষ্টির দিনের মজাটাই কিরকম আলাদা একদম। এই শৈশবের মজা কেউ করতে পারবে এখন, এখন আর সম্ভব না। যারা শৈশব পার করে আসছি আমরা, এই শৈশবের দিনগুলোর কথা এই বাচ্চাদেরকে দেখলে মনে পড়ে যায়। বৃষ্টিতে ভেজা মুহূর্তগুলো অসাধারণ একদম, খুব আনন্দের। পানির স্রোত। এই দেখেন একটা এই বৃষ্টির দিন মানে ব্যাঙ, ব্যাঙগুলোর ঈদের দিন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্ত। আমিও একটু বৃষ্টি উপভোগ করি। আল্লাহ হাফেজ।